মাসকালার বড়ি দিয়ে, লাউ দিয়ে বড় মাছের ঝোল, আর এদিকে হচ্ছে গা পুঁইয়ের শাক ভাজি হবে সিদ্ধ। এই তো তরকারিটা রান্না শেষ, ভাতটাও হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এদিকে হচ্ছে বড় মাছটা, মানে হচ্ছে এটা রুই মাছ বলে না কি মাছ বলে আমি জানি না নামটা। এখানে পরিষ্কার করে লবণ, হলুদ আর কিছুটা মানে হালকা পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এদিকে কাজগুলো সেরে নিলাম। তারপরে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিব। এই তো আমি সব মাছগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এদিকে আমি আবার সরে গেলাম, তেলটা ছুটে পড়ছিল, মানে আমি দূর থেকে মাছগুলো দিচ্ছিলাম। এই তো মাছগুলো আমার ভাজাও হয়ে আসছে, দুই পাশেই মানে লাল লাল হয়ে গিয়েছে, পোড়াবো না মাছটা। তার এই মাছগুলোকে এখন আমি তুলে নিব। এই তো আমার মাছগুলো ফ্রাই করা শেষ, আমি পাত্রে তুলে রেখে দিচ্ছি। একে একে ভাজা মাছগুলোকে তুলে নিলাম। আর লাস্টে যে মাথাটা ছিল সেই মাথাটাকে আমি ভালোভাবে ভেজে নিব, ভিতরে যেন কাঁচা না থাকে ভালোভাবে আমি ভেজে নিব। ফার্স্টে মাথাটাকে আমি বসিয়ে ভেজে নিলাম। এই তো আমার মাছগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। তারপর এদিকে হচ্ছে গা মাছগুলো আমি আবার কাঁচা কাঁচা খেতে পারি না, সেহেতু মাছগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিই। এদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ আর কিছুটা শুকনো মরিচের গুঁড়া আর বাটা মশলা, জিরা, রসুন, কিছুটা পেঁয়াজ, সব বাটা মশলা। এই তো আমার মাছগুলো এদিকে কথা বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এগুলো হচ্ছে শীতকালীন বড়ি। ফার্স্টে মানে আমার আম্মু বড়ি বসাইছে, সেই বড়িগুলো আমাকে দিয়েছিল, সেগুলো আমি তরকারিতে দিব। তো ফার্স্টে আমি বড়িগুলোকে খুব বেশি কড়া করে না, মানে কিছুটা লাল হবে এইভাবে ভেজে নিয়ে আমি নামিয়ে নিলাম, মাছের সাইডে রেখে দিলাম। মানে এই বড়িটা খেতে খুবই ভালো লাগে, শীতকালেই বেশি ভালো লাগে এই বড়িটা খেতে। তারপরে এইদিকে ওই তেলের উপরে আমি পেঁয়াজ, কিছুটা জিরা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিছু মানে লাল হয়ে আসলেই আমি যেই মশলাগুলো করে রাখছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে বড়িগুলো ভেজে রাখছিলাম সেগুলো দিয়েও আমি কষিয়ে নেব। যেহেতু মানে হচ্ছে খুব বেশি শীত পড়ে নাই, সেহেতু হচ্ছে বড়িটা বসাইছে, সো এই বড়িটা একটু শক্ত শক্ত থাকবে বলে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। বড়িটা যদি খুব বেশি নরম মানে রান্না করার পর নরম হতো, সেহেতু তখন ওই ফুটন্ত ঝোলের ভিতর দিলেই হতো। তো আমি মশলার সঙ্গে বড়িগুলোকে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি লাউ আর কিছুটা আলু পরিমাণ মতো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে এবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে কিছুক্ষণ আমি হচ্ছে তরকারিগুলোকে কষিয়ে নেব। দেখলাম ঝোলটা যেহেতু শুকিয়ে গিয়েছে, কিছুটা পরিমাণ পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নিয়ে আমি ভালোভাবে হচ্ছে এগুলোকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। কষায় নিলে কিছুটা সিদ্ধ হয়ে আসবে, খেতেও ভালো লাগবে। আর লাউয়ের ভিতর থেকে কিছুটা পরিমাণে পানিও বেরোবে। তো কিছুক্ষণ পরে আমি আবার নাড়াচাড়া করে নেড়ে দিচ্ছি লাউগুলোকে, মানে সবগুলো তরকারিগুলোকেই নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো তারপরে তরকারিটা কিছুক্ষণ ধরে আমি ঢেকে কষিয়ে নিয়ে আমি এখানে হচ্ছে পরিমাণ মতো করে ঝোলে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি মাথাটা ফার্স্টে কিছুক্ষণ আগেই দিয়ে দিব। তারপরে ঝোলটা ফুটে আসলে তারপরে আমি মাছগুলোকে একে একে দিয়ে দিব। এই তো ঝোলটা ফুটে আসছে, তারপরে আমি কিছুটা টমেটো কেটে দিয়ে দিলাম। তারপরে এই পাশে হচ্ছে মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে একটু ডুবিয়ে দিব, দিয়ে যেন মাছগুলোর ভিতরে রসটা যায়, ভালো লাগবে খেতে তাহলে। এই তো আমি মাছগুলোকে ডুবিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে ঝোলটা শুকানো পর্যন্ত আমি ওয়েট করব। এই তো তারপর ঝোলটা যখন কমা কমা হয়ে আসবে তারপর উপর থেকে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি করে কেটে আমি দিয়ে দিলাম। এই তো তারপরে ঝোলটা আর কিছুক্ষণ হচ্ছে শুকিয়ে আসলে তারপরে তরকারিটা হয়ে যায়। এদিকে ঝোলটা একটু শুকিয়ে আসলে আমি তরকারিটাকে নামিয়ে নিব। এদিকে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা দেখলাম হয়ে গিয়েছে, তো ভাতটাকেও আমি নামিয়ে নিলাম। এই তো তারপরে এদিকে তরকারি ঝোলটাও শুকিয়ে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন আরও নতুন ভিডিও দেখার জন্য। এই তো আমার তরকারি রান্নার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এদিকে আমার তরকারি হতে হতে আমি এইদিকে হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। এই তো আমার তরকারি পাত্রে ঢেলেও নিলাম। এই তো তারপরে এদিকে হচ্ছে যেই পুঁইয়ের শাকের ফল ভাজিটা করব সেটাতে হচ্ছে ফার্স্টে আমি কড়াইতে কিছুটা পানি গরম করে নিয়ে তারপরে পুঁইয়ের ফলগুলো ঢেলে দিয়ে তারপরে এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিব। তারপরে এগুলোকে এই তো ফুটে আসছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব, না হলে কটা হয়ে যাবে। কটা বলতে কালারটা কেমন হয়ে যাবে। সো এই পাশ ওপাশ করে ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝুড়িতে ঢেলে নিলাম। দেখেন টপ টপ করে পানিগুলো ঝরে যাচ্ছে। এদিকে আমি পাত্রে হচ্ছে পরিমাণ মতো মানে কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ আর কিছুটা রসুন ফালি করে দিয়ে আর শুকনা মরিচ কিছুটা মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। মানে ভাজা বলতে কিছুটা লাল লাল কালার হয়ে আসলে আমি তারপরে এই ভাজিগুলোকে ঢেলে এই ভাজিগুলোকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিব। এই তো ভাজিগুলোর যেহেতু হালকা হালকা রস আছে, রসটা টানা পর্যন্ত আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব যেন লেগে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করা শেষ। এই তো আমার ভাজিটা করা শেষ। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। বাই।